একদম পারফেক্ট। জি পারফেক্ট।
পারফেক্ট কালার। ভাই এ বাচ্চাগুলোর বয়স কি হয়েছে কোন?
জি ভাইজান, বয়স চার মাস করে হয়ে গেছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে তো।
চার মাস করে হয়েছে। কি বাচ্চা ভাই এটা?
জি এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি অরিজিনাল মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস।
মেয়ে বাচ্চা না? দেখেন ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার? এগুলো বাচ্চা নিয়ে খামার করবেন। যদি খামার করেন, কেউ মনে করছেন আমি বাণিজ্যিকভাবে একটা খামার করব, তাহলে তাদের উদ্দেশ্যে বলতেছি এই বাচ্চাগুলো নেবেন।
জি জি আর
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে যে আপনাদের সুপরিচিত আরিফ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, এখন ক্যামেরার সামনে যে ধরছেন এটা কি একটা প্যাকেজ?
জি ভাইজান, জি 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 প্যাকেজ, জি প্যাকেজ,
একটা প্যাকেজ না? হ্যাঁ দেখেন সুন্দর।
জি সুন্দর, মানে খুব উন্নত মানের একটা প্যাকেজ সাজাচ্ছি ইনশাল্লাহ।
এইভাবে যদি প্যাকেজে আপনারা ছাগল কিনেন তাহলে হয় কি, বাসায় একটা ছোট্ট পরিসরে খামার শুরু হয়ে যায়। হ্যাঁ, ছোট্ট পরিসরে খামার শুরু হয়ে যায় বাসায় একটা।
জি ভাইজান,
বড় বিষয় হচ্ছে এভাবে যখন প্যাকেজে ছাগল কিনবেন তখন একটু কম দামের মধ্যে হয়। হ্যাঁ, কম দামের মধ্যে হয়।
জি ভাই।
এই ছাগলগুলো যদি আপনি একটা একটা করে ছুটা ছুটা কিনতে যান তাহলে কিন্তু দাম বেশি পড়বে।
আরে বাবা,
পাঁঠা তো সেই লাফালাফি করতেছে।
পাঠা একটু লাফালাফি করছে ভাই কাটা।
ভাই আমরা একটা একটা করে একটু দেখাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি জি একটা একটা করে দেখাই ছাগলগুলো।
একটা প্রিন্টের পাঁঠা,
প্রিন্ট এগুলা জাতের দাম বেশি ভাই, প্রিন্টের বাচ্চা হলে দাম বেশি হয়।
দেখেন নাক কান মুখ।
হ্যাঁ কোয়ালিটি ভালো তো।
আর এই যে ভাই, এই পাঁঠাটার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, বয়স চার মাস।
চার মাস।
জি জি ব্রিডিং পয়েন্টের জন্য খুবই ভালো হবে।
এপার ওপার একই রকম।
একই রকম প্রিন্ট, এগুলো প্রিন্টের ছাগলের মূল্য বেশি ভাই, খুব সুন্দর প্রিন্ট।
এই যে দেখেন সুন্দর প্রিন্টের ছাগল এগুলো।
জি প্রিন্টের ছাগল।
আচ্ছা এটা দিয়ে দেন।
এটা হচ্ছে বিডার, এই খামারের মূল বিডার। আমি এখন মেয়ে বাচ্চা দেখাই।
এটা হচ্ছে পাঁঠা। হুম, কিউট একটা বাচ্চা।
জি ভাই, এটা আপনার হান্ড্রেড তোতা কয়া বেচা যাবে, কিন্তু একটু ক্রস আছে, নাইনটি ফাইভ পার্সেন্টের বাচ্চাটা আছে।
এই যে দেখেন একটু ক্রস আছে। তো বাচ্চাটা get up TET up colour টালার খুব সুন্দর।
get up দেখেন, আর এর গোল্ডেন কালার, আগে একবার গোল্ডেন কালার, পিছনে হোয়াইট কালার।
আচ্ছা এই মেয়ে বাচ্চাগুলো বয়স কি হয়েছে?
মেয়ে বাচ্চার বয়স তিন মাস করে আছে ভাই।
তিন মাস করে হয়েছে না?
জি তিন মাস করে আছে।
আচ্ছা দেন, এটাও দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দিচ্ছি এটা।
এই যে এই একটা গেল মেয়ে বাচ্চা, প্রথম মেয়ে বাচ্চা। এটা হচ্ছে দ্বিতীয় মেয়ে বাচ্চা।
এই যে দ্বিতীয় নাম্বার, একবার বাদামি কালার দেখেন, বাদামি কালার, খুব কন্ডিশন ভালো।
দেখেন একেবারে লম্বা চড়া বাচ্চা। হ্যাঁ, লম্বা চড়া একটা বাচ্চা, খুব সুন্দর।
জি কালার কন্ডিশন একই রকম সিস্টেম।
এই যে নাক কান মুখ। আচ্ছা এটাও দিয়ে দেন।
জি
তারপরে এ দেখেন আরেকটা আসতেছে।
এটা গোল্ডেন কালারের উপর সাপ করা, সাপ আছে, প্রিন্ট আছে হরিণের মতো প্রিন্ট।
হ্যাঁ এটা প্রিন্ট আছে একটু। এই যে
এটা খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, নাক কান গলা একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
হুম, হাই কোয়ালিটি। এই যে দিয়ে দেন।
জি
এগুলো নিয়ে খামার শুরু করেন।
জি আর একটা বাচ্চা আছে আপনার একেবারে White black colour.
হ্যাঁ সুন্দর হবে। Black colour. এই যে ও বাবা তুমি লাফালাফি করতেছো কেন?
জি বাচ্চারা লাদুস লুদুস, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা।
এই যে দেখেন সুন্দর বাচ্চা,
এগুলো ছাগির পেট থেকে খাসি বাড়ালে খুব বড় খাসি হবে এবং জাত বাচ্চা জাতের হবে।
ভালো মানের বাচ্চা বের হবে। আচ্ছা আমরা সবগুলো এক জায়গা করে একটা ছোট্ট করে দাম বলে দিই যেন সবার সাধ্যের মধ্যেই থাকে।
জি হ্যাঁ ফিক্সড রেট বলে দিচ্ছি ছোট্ট করে। অবশ্যই।
তাই তাহলে এই একটা খামার পাঁঠা সহ চারটে মেয়ে ছাগল, মোট পাঁচটা, একটা খামারই তো নাকি?
জি ভাইজান, জি সুন্দর একটা প্যাকেজ। জি জি ভাইজান, খামার ছিয়াষট্টি হাজার।
কত দাম রাখবেন কত দেখি? ছেষট্টি হাজার টাকা।
জি ছিয়াষট্টি হাজার, এত সুন্দর একটা প্যাকেজ দেওয়ার চেষ্টা করবো নতুন উদ্যোক্তার মাঝে।
আচ্ছা এই যে আমরা যে বলি যে হচ্ছে আপনার প্যাকেজে ছাগল কিনলে একটু কমের মধ্যে পাবেন।
জি,
মানে ছিয়াষট্টি হাজার যদি হয় আপনার ছাগল হচ্ছে পাঁচটা, মানে দশ হাজারের কিছু উপরে।
পাঁচটা। জি
তাহলে এই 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 যে পাঁঠাটা আপনি এভারেজে দশ হাজার পড়ছে, এই দশ হাজার,
জি, এগুলো পাটা কিনতে গেলে বিশ বাইশ পঁচিশ হাজার টাকা দাম লাগবে।
হ্যাঁ দশ হাজারে কিন্তু পাবেন না।
না,
আবার এই যে এই মেয়ে বাচ্চাগুলো, এগুলোও দশ হাজারে পাবেন না, ঠিক আছে।
এগুলো তো আপনি সিঙ্গেল ভাবে দেখা দিছি।
আবার এই যে আপনার হচ্ছে এই যে ছেষট্টি হাজার টাকা দাম চাইছে, এই ছেষট্টি হাজার টাকার মধ্যে আপনি আবার বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন সেই জায়গা পর্যন্ত পৌঁছায় দিবে হচ্ছে এই আরিফ ভাই।
জি, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। জি
তাহলে সেইখানে আবার একটা খরচ আছে, তাহলে কত টাকা ক্যাশ টিকবে এটা বুঝেন।
জি জি,
অনেকেই বুঝেও কমেন্ট করেন, না বুঝেও কমেন্ট করেন, ঠিক আছে। আচ্ছা ভাই, ভাই এটা কি ধরছেন ভাই?
ওটা সবাই বোঝে না যে ভাই। জি ভাইজান, এটা প্যাকেজ ধরছি ছোটোখাটো একটা।
এটাও প্যাকেজ।
জি,
দেখেন এর মুখটা একটু সোজা করেন ভাই, এই দেখেন এর গেট আপ দেখেন।
ছাগল দেখাবো আর পরে বিস্তারিত বলেছি, দেখালেন।
আচ্ছা এই যে পাঁঠা, এটা ভাই পাঁঠার বয়স কি হয়েছে?
জি, পাঁঠা মানে দেখেন, পাঁঠার বয়স চার মাস প্লাস আছে।
চার মাস প্লাস। দেখেন পাঁঠা, পাঁঠাটা খুব সুন্দর, হ্যাঁ একবারে পাঁঠাটা খুব গেট আপের পাঁঠা, হ্যাঁ সুন্দর পাঁঠা।
জি, গোদরি আছে একটা পাঁঠা ভাই। জি, এটা মানে খুব সুন্দর একটা জিনিস।
ভাই তিনটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, একটা একটা করে দেখাই দিই, ঠিক আছে ভাই।
জি ভাইজান, তিনটা মেয়ে বাচ্চা, একটা পাঁঠা। জি, একটা একটা করে দেখা দিই। জি ভাইজান, জি, এটা পাঁঠা মূল বিডার হিসেবে কাজ করবে।
এটা হচ্ছে পাঁঠা।
এটা
আচ্ছা ওই যে আগেও বলেছি এখনো বলতেছি, আপনার হ্যাঁ ফসল ভালো পাবেন।
বীজ ভালো জমে ফসল ভালো পাবেন।
মানে পাঁঠা যদি ভালো হয় সেই পাঁঠায় প্রজনন করালে আপনার বাচ্চা ভালো হবে।
জি জি জি, বাবা থামা থামা, বয়স চার মাস প্লাস আছে।
এই বয়স কি হয়েছে ভাই এটা? চার মাস প্লাস।
জি জি, এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা দিয়ে দেন, এই পাঁঠাটাও দিয়ে দেন। এই যে
সেম বয়সের এজন্য বলেছি একটু ওই পাঁঠার সমানই উঁচা লম্বা, সব দিক দিয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ এই যে
আর এই যে কানগুলো দেখেন, হাতের প্রায় পুন হাত করে, আর কানগুলো লম্বা সম্বা, খুব জাতের ছাগল এক কথা।
সুন্দর ছাগল, এই যে হ্যাঁ জাতের ছাগল, এটা প্রজনন করায়েন দেখেন।
অত বিস্তারিত বলার দরকার নেই, জাতের ছাগল। জি জি, এটা বাচ্চা একটা প্রথম বাচ্চা গেল, এটার বয়স মোটামুটি চার মাসের কাছাকাছি।
এটার বয়স কি হয়েছে? চার মাস, মানে প্রায় পাঠার সেম সেম।
সেম সেম পাটার সেম সেম।
আচ্ছা আর দুইটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা একটু ছোট, এই যে
হ্যাঁ, দুইটা বাচ্চা আছে, এই যেগুলো বাচ্চা আছে কোয়ালিটি সম্পূর্ণ ভালো বাচ্চা।
এই যে এই একটা, তাহলে তাহলে দুটো মেয়ে বাচ্চা গেল।
জি, এটা মেয়ে বাচ্চা। জি, দুইটা মেয়ে বাচ্চা গেল।
আচ্ছা আরেকটা আছে, ওইটাও ধরেন, এই যে এই যে এই একটা, এই যে তাহলে এই তিনটে মেয়ে বাচ্চা গেল আর একটা পাঁঠা, মানে চারটে দিয়ে একটা প্যাকেজ।
জি, এটা আপনার একেবারে গোল্ডেন কালার। এই বাচ্চাটা দেখেন, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। তিনটা মেয়ে বাচ্চা, চারটে, চারটে দিয়ে একটা প্যাকেজ।
আচ্ছা ধরেন একটা ছোট্ট করে দাম বলে দিই, তাহলে একটা পাঁঠা আর তিনটে মেয়ে বাচ্চা, এই মোট চারটে, এই প্যাকেজটার দাম কত রাখবেন কোন?
জি, দাম বলে দিচ্ছি। জি ভাইজান, একটা পাঁঠা, তিনটা মেয়ে বাচ্চা, মোট চারটি, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার।
জি, আটচল্লিশ হাজার। এরকম পাঁঠা কিনতে গেলে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা লাগবে, এটা আমি মানে জোর গলায় বললাম।
মানে এই যে বললাম যে আসলে মানে একবারে যদি আপনারা প্যাকেজে ছাগল কিনেন তাহলে দাম একটু কম হয়, এই জন্যই যে একবারে চারটে ছাগল চলে গেল, ক্যারিং কস্টটাও কম পড়বে।
জি জি জি,
একবারে আমার চারটে ছাগল বিক্রি করে যদি আমি খুচরা দেখলাম আট হাজার লাভ করতাম, সেটি আমি চার হাজার লাভ করলাম, আমি আবার ওই টাকা দিয়ে আবার ছাগল কিনে বিক্রি বিক্রি করবো, অল্প লাভে
আমার নিয়তি তাই। জি, আমার নিয়তি তাই যে বেশি সেল করবো, অল্প লাভে বেশি বেশি সেল করবো, ছাগলগুলো আসবে সুস্থ সবল চলে যাবে ইনশাল্লাহ।
চলে যাবে, রাইট, লাট হবে না, রাইট।
জি, এই হচ্ছে বিষয়। জি, লাট হবে না, ব্যবসার নিয়ম আছে ভাই।
ভাই তাহলে কত দাম চাইলেন?
জি, আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা আপনি পৌঁছায় দিবেন।
জি জি জি,
আবার দেখেন এই চারটে ছাগল পৌঁছাইতে গেলেও চার হাজার খরচ পড়বে, তাই না?
জি জি জি
ঠিক আছে ভাই। ভাই কি এই দুটো?
জি ভাইজান, এ দুটো মেয়ে বাচ্চা ভাই, একই জোড়ার।
দুটো মেয়ে বাচ্চা, একই জোড়ার মেয়ে বাচ্চা।
জি, একই জোড়ার বাচ্চা ভাই।
এই যে দেখেন, এই একটা বাচ্চা,
শরীর স্বাস্থ্য গেট আপ কালার টালার দিয়ে যা একদম পারফেক্ট। জি পারফেক্ট।
পারফেক্ট কালার। ভাই এ বাচ্চাগুলোর বয়স কি হয়েছে কোন?
জি ভাইজান, বয়স চার মাস করে হয়ে গেছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে তো, চার মাস।
চার মাস করে হয়েছে। এই দুটো বাচ্চা একসাথে যদি কেউ নেয় তাহলে কেমন দাম রাখবেন কোন?
জি, একসঙ্গে বেচা, একসঙ্গে তেত্রিশ হাজার জোড়া।
একসঙ্গে তেত্রিশ, জোড়া তেত্রিশ।
জি, জোড়া তেত্রিশ।
যদি কেউ কাটে নিতে চায় সাড়ে ষোলো হাজার টাকা করে, মানে কেটে নিলেও তেত্রিশ, জোড়া নিলেও তেত্রিশ, আবার আপনি পৌঁছায় দিবেন এর মধ্যেই।
জি, কাটে নিলে সাড়ে ষোলো হাজার। জি, কাটে নিলেও তেত্রিশ থাকবে, জোড়া নিলে পরে তেত্রিশই থাকবে। জি, পৌঁছা দেবো নিকটস্থ বাস টার্মিনাল বা যে পর্যন্ত বাস চলাচল করে আর কি।
আচ্ছা, সত্যি কথা বলতে অনেকেই ক্যাশ অন ডেলিভারি কন, ক্যাশ অন ডেলিভারি কন, তাদের উদ্দেশ্যে কথাটা বলি।
না,
আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে আপনাকে এই ছাগলগুলো রিসিভ করতে হবে সুপারভাইজারের কাছ থেকে।
জি
আর এই দুটো ছাগল যদি আপনি কিনেন তাহলে এই দুটো ছাগলের পারপাসে আপনাকে হচ্ছে চার হাজার টাকা বায়না করতে হবে, তাই না?
জি, দুই হাজার দুই হাজার চার হাজার টাকা ফাইনালি, একটা নিলে দুই হাজার।
চার হাজার টাকা বায়না করবেন, আর বাদ বাকি যে টাকা, এই টাকা আপনি এই ছাগলই দেখে এই ছাগলই দেখে সুস্থ সবল ছাগল আপনি বুঝে নেবেন, নিয়ে বাদ বাকি টাকা সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন।
জি, সুপারভাইজার। জি জি জি, এটাই নিয়ম, সিস্টেম।
এই তো সিস্টেম। আচ্ছা, তারপরেও যদি হাইওয়ে রোডের পাশে আপনার বাসা হয়, আপনি সুপারভাইজারের সাথে কথা বলে আপনি আপনার বাসার সামনেও ছাগল নামায় নিতে পারবেন, তাই না?
জি জি, অবশ্যই অবশ্যই।
আর তাছাড়া আপনার যদি স্ট্যান্ড পর্যন্ত আপনাকে নিতে হবে ছাগল।
জি,
তো এই যে একটা জাতের বাচ্চা দেখাই, দেখেন,
জাত সম্পর্কে আর বলবো না ভাই, যারা চিনবি তারা কেন এই বাচ্চা কিনতে পারবি, আর যারা চিনবি না তারা ব্যাকগ্রাউন্ডে ব্যাক কমেন্ট করবি বা ব্যাক মন্তব্য করবি।
তাই না? একটা খুব ভালো উন্নত উন্নত মানের বাচ্চা, হ্যাঁ, উন্নত উন্নত মানের বাচ্চা। এই যে নাক কান মুখ দেখেন, আর বাচ্চাটা কিন্তু অনেক লম্বা চড়া।
জি ভাই,
কি বাচ্চা ভাই এটা?
জি, এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি অরিজিনাল মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? দেখেন ভাই, বয়স কি হয়েছে বাচ্চাটার?
বয়স সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস, কিন্তু বাচ্চা হিসেবে পাঁচ মাস হওয়া লাগবে।
সাড়ে তিন মাস। বাচ্চা হিসেবে কিন্তু এই যে টান হয়ে আছে আবার,
জি, কোয়ালিটি দেখেন, ভবিষ্যৎ উজ্জ্বলের ভাই, ভবিষ্যৎ ভালো, যদি হায়াতে বাঁচে থাকে।
সুন্দর একটা বাচ্চা। ভবিষ্যৎ ভালো যদি ভালো পাঁঠা দেওয়া যায়।
জি জি জি,
এখন এটি নিয়ে যায় আপনি পাঠা দেবেন যত্মত, তাহলে কিন্তু এখান থেকে আপনি ভালো কিছু আশা করা সম্ভব না।
না না, ভালো কিছু আশা করা যাবে না, তবে হাই কোয়ালিটি পাঁঠা দেওয়া লাগবে।
এই বাচ্চাটা আপনি যেরকম নেবেন সেরকম পাঠা দিবেন ভালো, তাইলে এখান থেকে ভালো কিছু আশা করা সম্ভব, তাই না ভাই?
জি জি, ভালো পাঁঠা হবে, পাঠি হবে।
আচ্ছা ভাই, দাম কত রাখবেন?
দাম বাইশ হাজার।
বাইশ হাজার।
জি
এই যে যাতে ভালো মানে ভালো, যার কারণে দামটাও একটু বেশি।
জি
এখানে ব্যাড কমেন্ট করার কিচ্ছু নেই, যে চিনবে সে নিবে, যে চিনবে না সে ব্যাড কমেন্ট করবে, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, পৌঁছা দেবো।
এই টাকার মধ্যে পৌঁছায় দিবেন, ঠিক আছে।
জি ভাইজান,
ছোট্ট বাচ্চা হিসাবে এটা একটা কিউট বাচ্চা, এই দেখেন একবারে শর্ট ফেজের একটা বাচ্চা, দেখেন
কিউট বাচ্চা, একবারে ইন্ডিয়ান জাত কোয়ালিটির বাচ্চা, শর্ট ফেস, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা দে ভাই।
জি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এই যে এগুলো বাচ্চা নিয়ে খামার করবেন।
জি মেয়ে বাচ্চা।
যদি খামার করেন, কেউ মনে করছেন আমি বাণিজ্যিকভাবে একটা খামার করব, তাহলে তাদের উদ্দেশ্যে বলতেছি এই বাচ্চাগুলো নেবেন।
জি জি এর মুখের চাঁদের লাগাল বাঁকানো দেখেন, এটা অরিজিনাল বাচ্চা।
হ্যাঁ, আর হচ্ছে একটা একশো একশো পাঠা নেবেন, নিয়ে খামার করবেন।
জি
এর আগে যে বাচ্চাটা দেখাইছি, এই বাচ্চাটা দেখালাম, হুম, এইসব বাচ্চা, এর আগে দুটো মেয়ে বাচ্চা দেখাইছি সুন্দর।
জি
এগুলো বাচ্চা, এই যে মোটামুটি চার পাঁচটা বাচ্চা আমি দেখালাম, মেয়ে বাচ্চা, প্রতিটা বাচ্চা কোয়ালিটি সম্পূর্ণ।
জি
এই বাচ্চাগুলো নিয়ে একটা ভালো পাঁঠা দিয়ে খামার করেন, একটা খামারও হবে, সুইটেবল খামার হবে।
জি ভাইজান। জি
হ্যাঁ, কত দাম রাখবেন ভাই?
এটা পনেরো হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার পাঁচশো, বয়স সাড়ে তিন মাস, কিন্তু একবারে ইন্ডিয়ান জাতের বাচ্চা।
পনেরো হাজার পাঁচশো। বয়স কি হয়েছে? হুম,
হ্যাঁ সব কিছু আমি দিয়ে দেবো, দেখেন জিনিস দেখে তারপরে নিবেন।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ জি ভাইজান।
ঠিক আছে। এটা কি খামারের?
এক তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই, পাঁঠা হলেই হবে না, খালি পাঁঠার নাম হলেই হবে না, দেখেন জিনিসটা দেখেন।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে খামারের গার্জিয়ান, তাই না?
জি ভাই এর ভবিষ্যৎ ভালো, মানে সামনে।
একটা খামার করলে, হ্যাঁ, একটা খামার করলে এটা হচ্ছে গার্জিয়ান খামারের।
জি
ভাই বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চার?
জি ভাইজান। এই বাচ্চাটার বয়স চার মাস।
চার মাস।
জি
তো প্রিয় দর্শক, এই যে এই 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 সামের যে মেয়ে বাচ্চাগুলো এর আগে আমি দেখাইছি ভিডিওতে, ওই বাচ্চাগুলোর সাথে
জি একশো একশো
এক মিল করে নিয়ে প্যাকেজ করে নিন।
টাকা বেশি হবে, কিন্তু যারা নেবে তারা জিনিসই পাবে ভাই।
হ্যাঁ ভাই, দাম কত রাখবেন এটা?
দাম এটা উনত্রিশ হাজার টাকা ফিক্সড দাম।
উনত্রিশ হাজার টাকা ফিক্সড দাম, দামাদামি করা যাবে না।
জি ভাই। না দামাদামি করার কোনো অপশন নেই ভাই,
আচ্ছা, এই এই টাকার মধ্যে বিকাশ খরচ ডেলিভারি আপনি দিয়ে দিবেন।
সব কিছু আমি দিয়ে দেবো, দাম এটাই থাকবে।
এই এই পাঁঠাটা নিন, যদি কারো পছন্দ হয় তাহলে।
বিডার যারা ভবিষ্যৎ পরিকল্পনা করছেন যে পাঁঠা রেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারের জন্য প্লাস বিডিং পয়েন্টের জন্য এই পাঁঠাটা সুইটেবল হবে, সুন্দর পাঁঠা।
জি ভাই।
ঠিক আছে ভাই।
জি ভাইজান।
এটা কি বাচ্চা?
এটা বাঘাতোতা হান্ড্রেড পার্সেন্ট একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
এই যে নাক কান মুখ আর এই যে টোটাল বডি।
জি ভাই।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি চার মাস প্লাস।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
দাম আসবে পনেরো হাজার পাঁচশো ফিক্সড, ফিক্সড।
পনেরো পনেরো হাজার পাঁচশো ফিক্সড দাম, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই সব কিছু দিয়ে দেবো।
এই যে মেয়ে বাচ্চা নিয়েন, যদি খামার করেন তাহলে এই মেয়ে বাচ্চাগুলোও নিতে পারেন, সুন্দর মেয়ে বাচ্চা। ভাই এটা কি?
জি ভাই। এটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এই একটা প্রিন্টের খাসির বাচ্চা।
জি
এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ, এই বাচ্চাগুলো লালন পালন করতে হবে যার যত্ন করে, তাহলে এই বাচ্চাগুলো বড় হবে।
জি ভাই। জি বয়স চার মাস,
এর বয়স কি হয়েছে ভাই? চার মাস। এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
দাম সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি সব কিছু দিয়ে দেবো একদম সাড়ে চোদ্দ হাজার।
এই যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই ছাগলগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে স্ক্রিনশট দিয়ে আরিফ ভাইকে বলবেন যে আরিফ ভাই এই ছাগলটা আছে কিনা। আপনি দাম দর করে নেবেন, একটা ছাগল প্রতি দুই হাজার টাকা খালি বায়না দেবেন।
জি
আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে আপনি ছাগল বুঝে নেবেন, বাদ বাকি টাকা সুপারভাইজারকে দিয়ে দিবেন।
জি ভাই।
তাই এ তো প্রিন্টের বাচ্চা, কিসের বাচ্চা এটা?
জি ভাই। জি এটা এটা আপনার নাগরা বিটল ভাই।
ক্রসের বাচ্চা, খুব না খাসির বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
জি খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। এই দেখেন নাক কান মুখ। ভাই এর বয়স কি হয়েছে?
বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটা লাস্ট অফার, লাস্টের বাচ্চা আর নাই ছাগল দেখানোর মতো।
হ্যাঁ,
এটার দাম আসবে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, একবারে অফার রেট।
জি বারো হাজার টাকা।
এই বারো হাজার টাকাতে পৌঁছায় দিবেন।
জি অফার রেট। জি ইনশাল্লাহ পৌঁছা দেবো।
এই যে বারো হাজার টাকার মধ্যে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে।
জি
আর এই ভিডিওর যে ছাগলটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন আরিফ ভাইয়ের। আরিফ ভাইয়ের কাছে স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে বলবেন ভাই এই ছাগলটা আছে কিনা। আরিফ ভাইয়ের সাথে কথা বলে ছাগল নেবেন, দুই হাজার টাকা পার পিস ছাগল বায়না করবেন। আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে সুস্থ সবল ছাগল আপনি যেটা কিনছেন সেটা বুঝে নিয়ে আপনি সুপারভাইজারকে বাদ বাকি টাকা দিয়ে দিবেন। এখানে কোনো সন্দেহ নাই, কোনো ভাবারও বিষয় নেই, আপনারা দিয়ে দিন।
ভাবার বিষয় না ইনশাল্লাহ।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।